তো বন্ধুরা, যে প্যান্ডেলটি দেখছো এটা হচ্ছে কৃষ্ণনগর ঘুর্ণির তরুণ সংঘ ক্লাবের প্যান্ডেল। তো প্যান্ডেল দেখো কত সুন্দর হয়েছে। কৃষ্ণনগরে সেরকম দুর্গাপুজো না হলেও কিছু কিছু প্যান্ডেলগুলো প্রতি বছরই সুন্দর করে। তার মধ্যে একটু অন্যতম হচ্ছে ঘুর্ণি তরুণ সংঘ। তো থাইল্যান্ডের বুদ্ধ মন্দিরের আদলে তৈরি করা হয়েছে এবার প্যান্ডেলটি, এবং এখানকার প্রতিমাটাও খুব সুন্দর হয়। তোমরা তো জানো ঘূর্ণি মানে হচ্ছে পুতুল এর সেরা মৃৎশিল্পের জন্য বিখ্যাত, তাই এখানকার প্রতিমাটা খুব সুন্দর হয়। দেখো ভেতরেও ঝাড়বাতিটা কত সুন্দর এবং চারিদিকে ভালোভাবে সাজানো হয়েছে। আর এই যে প্রতিমাটা দর্শন করছো, দেখো কত সুন্দর লাগছে। তো বন্ধুরা, তোমরা কারা কারা ঘুর্ণি এসছো তারা কমেন্ট করে জানাও, এবং তোমরা কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও। আর তোমাদের ঠাকুর দেখার এক্সপিরিয়েন্স কোনটা ভালো লাগলো, কোথায় গিয়েছিলে, সমস্ত কিছু কমেন্ট করে জানাও। আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখো কত সুন্দরভাবে সাজিয়ে তুলেছে এই পুরো প্যান্ডেলটি, তো খুবই ভালো লেগেছে আমার। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক।